হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে একটা নিউ ভিডিও নিয়ে। আর এত সকালবেলা কোথায় যাচ্ছি? হ্যাঁ, যাচ্ছি হচ্ছে বড়মার দর্শনে। সত্যি কথা বলতে বড়মার মন্দির দর্শন সবার ভাগ্যে থাকে না। আমরা বহুদিন ধরে যাব যাব করেও যেতে পারিনি, কিন্তু বেশ কিছু মাস আগে একবার গেছিলাম বড়মার মন্দির দর্শনে। এবার আমরা যাচ্ছি আমাদের ফ্যামিলির সবাই মিলে, মানে বেশ কয়েকজন মিলেই আমরা যাচ্ছি। তো অনেকটাই সকালে আমরা বেরোতে হয়েছে, যেহেতু আমাদের এখান থেকে যেতে গেলে দুটো ট্রেন পাল্টে যেতে হয়, যার জন্য আমরা অনেকটা সকালে গেছিলাম। আর এই যে আমার মাসি, মা।
বেরিয়েছিলাম তো অনেক সকালে, কিন্তু যেহেতু আমাদের ওখান থেকে টোটো করে আসতে হয়েছে স্টেশন অবধি, তার জন্য ট্রেনেও পেয়েছি আমরা অনেকটাই লেটে, আর ভীষণ ভিড় ছিল। তো এই যে চলে এসেছি এখন আমরা ব্যান্ডেল স্টেশনে, এখানে বসে পড়েছি নৈহাটি লোকালে। এখন ট্রেনটা ছাড়বে কিছুক্ষণ পরেই। তো ভেবেছিলাম হয়তো তাড়াতাড়ি পৌঁছে যাব, কিন্তু পৌঁছাতে পারিনি, কারণ আমাদের বাড়ি থেকে আসতে অনেকটা লেট হয়ে গেছে। যাই হোক, এই ট্রেনটা পাওয়াতে এটাও একটা সুবিধা হয়েছে। আর বড়মার দর্শন করতে যাব, একটু তো কষ্ট করতেই হবে, তাই না? হুগলিঘাট পার হয়ে আমরা চলে এসেছি। এখন আমাদের ট্রেন বেশ কাছাকাছি পৌঁছে গেছে আর বেশ এনজয় হচ্ছে। আসলে আগের বারে যখন গেছিলাম না, ট্রেনে ভীষণ ভিড় ছিল। চলে এসেছি আমরা বড়মার দর্শনে। এখন ডালা নিয়ে নিয়েছি, নিয়ে চলে গেছি সোজা লাইনে। সেদিনকে না ভীষণ লাইন পড়েছিল, অনেক লাইন পড়েছিল সেদিন, কেন জানি না। এর আগের বারে যখন এসেছিলাম তখন এতটা লাইন দিতে হয়নি, তবে এবারে দিতে হয়েছে। তো সে যাই হোক, বড় মা যে মনের ইচ্ছা পূরণ করেছে সেটাই তো অনেক, তাই না? আর এখন লাইনে দাঁড়িয়ে আছি, যদিও বেশিক্ষণ আমাদের লাইনে দাঁড়াতে হয়নি, লাইন খুব তাড়াতাড়ি এগিয়ে গেছিলো। আমরা বেশ ভালোভাবেই তাড়াতাড়ি, মানে অনেকটাই আগে আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো, ভালোভাবেই আমরা পুজোটা দিতে পেরেছিলাম। এই যে একদম চলে এসেছি, এবার আমাদের পুজোটা দিয়ে বড়মার দর্শন করতে পেরেছি। আর আমার মাসি, আমার মা, ওরা না কেউ এর আগে বড়মার দর্শনে আসেনি, আমি তো আগে একবার এসেছিলাম। এবারে ওদের ইচ্ছা, প্লাস আমার তো একটা ইচ্ছা ছিলই, তো সেই জন্য এবারে আসা। আর বড় মা আমাদের মানে ডাকে সাড়া দিয়েছে, বড় মার কাছে আমরা এসেছি, বড় মা চেয়েছে তবেই তো আমরা আসতে পেরেছি, সেটাও একটা বিরাট বড় পাওয়া। আর এখন এবার আমরা পুজোটা দিয়ে দেবো, তারপর পরে আবার ভিডিও করব।
তো এই যে বড় মার পুজো আমরা ভালোভাবেই দিতে পেরেছিলাম, একটুখানি ভিডিওটা শুধু করতে পেরেছিলাম, ভিড় তো অবশ্যই ছিল। যাই হোক, কিন্তু চোখ তো একদিকেই আটকে গেছে, সেটা হলো আমাদের বড় মা। বড় মার কাছেই চোখ একবারে আটকে আছে। পুজো দেওয়া শেষে এখন চলে এসেছিলাম গঙ্গায়। গঙ্গার জলটা একটু মাথায় ছিটিয়ে নিয়েছি, নিয়ে এবার বাড়ির পথে রওনা দেব। তো এবারের মতো আমাদের বড় মার দর্শন হলো। আবার বড় মার ডাক পেলে আবার আসবো। আজকের মতো এটাই শেষ। টাটা।